Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ এই সপ্তাহে আলোচনা করব 4 সেপ্টেম্বরের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশান জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmasanskriti, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমেই দেখো রয়েছে উত্তর 24 পরগনা জেলায় নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 31টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 12ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত তথ্য পাবে https://north24parganas.gov.in। Next দেখো রয়েছে নদিয়া জেলায় নিয়োগ। তো এখানে আশাকর্মী পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 34টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পরীক্ষা অবতীর্ণ হতে হবে। অফলাইন আবেদন করতে হবে 13ই সেপ্টেম্বর 2024 বিকেল 4টের মধ্যে। বিস্তারিত পাবে https://nadia.gov.in। Next দেখো বলা হয়েছে পশ্চিম বর্ধমান জেলায় নিয়োগ। তো এখানে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 882টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে 18ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.icdspsbdn.in। Next দেখো রয়েছে বোস ইনস্টিটিউট কলকাতায় নিয়োগ। তো এখানে জুনিয়র মেকানিক ইলেকট্রিক্যাল ও ড্রাইভার কাম মেকানিক পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 3টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে অষ্টম শ্রেণী। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 7ই সেপ্টেম্বর 2024 দুপুর 3টের মধ্যে। বিস্তারিত পাবে www.jcbose.ac.in। Next দেখো রয়েছে অসম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 22টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 7ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://ausnt.samarth.edu.in। Next দেখো রয়েছে গেইল ইন্ডিয়া লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 391টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 7ই সেপ্টেম্বর 2024 সন্ধ্যা 6টার মধ্যে। বিস্তারিত পাবে https://gailonline.com। Next দেখো রয়েছে লিকুইড প্রোপেলার সিস্টেম সেন্টারে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 30টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 10ই সেপ্টেম্বর 2024 দুপুর 2টোর মধ্যে। বিস্তারিত পাবে www.ipsc.gov.in। Next দেখো রয়েছে Nuclear Power Corporation of India লিমিটেডের নিয়োগ। তো এখানে স্টাইপেন্ডিয়ারি ট্রেনি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 279টি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 11ই সেপ্টেম্বর 2024 বিকেল 4টের মধ্যে। বিস্তারিত পাবে www.npcilcareers.co.in।
নেক্সট দেখো রয়েছে আইআইটি খড়গপুরে নিয়োগ। তো এখানে প্রফেশনাল ট্রেনি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 10টি। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 12ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.iitkgp.ac.in। Next দেখো রয়েছে সুপ্রিম কোর্টে নিয়োগ। তো এখানে জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 80টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং ডিপ্লোমা। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 12ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.sci.gov.in। Next দেখো রয়েছে রেল রিক্রুটমেন্ট বোর্ডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 1376টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 16ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://indianrailways.gov.in। Next দেখো রয়েছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওশানোগ্রাফি গোয়াতে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 9টি। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 19শে সেপ্টেম্বর 2024 বিকেল 5:30টার মধ্যে। বিস্তারিত পাবে www.nio.res.in। Next দেখো রয়েছে Insurance Regulatory and Developments Authority of ইন্ডিয়ায় নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 49টি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 20 সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://irdai.gov.in। Inland Waterways Authority of ইন্ডিয়ায় নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 37টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 21শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.iwai.nic.in। Next দেখো রয়েছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে নিয়োগ। তো এখানে কনস্টেবল এবং ফায়ার মেল পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 1130টি। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.cisfrectt.in। Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সে নিয়োগ। তো এখানে কনস্টেবল পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 819টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং NSQF level 1 course. তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 1 অক্টোবর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.recruitment.itbpolice.nic.in। তো বন্ধুরা, এই ছিল এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে কেন্দ্রীয় প্রতিষ্ঠানে 204 স্বাস্থ্যকর্মী। তো এখানে বলা হয়েছে ভারত সরকারের অধীনস্থ Telecommunication Consult India Limited, Delhi Indira Gandhi Hospital nursing assistant, lab technician, lab assistant এবং ফার্মাসিস্ট এবং জুনিয়র রেডিওগ্রাফার, ফিজিওথেরাপিস্ট এই সমস্ত বিভিন্ন পদে নিয়োগ করা হবে। তো এখানে 6 মাসের চুক্তিতে নিয়োগ করা হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত জমা দিতে হবে 13ই সেপ্টেম্বর 2024-এর মধ্যে। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হচ্ছে নার্সিং অফিসার পদের জন্য বিএসসি নার্সিং এবং post basic BSc nursing course বা জেনারেল নার্সিং অ্যান্ড মিডওয়াইফারিং পাশ হয়ে থাকতে হবে এবং 50 শয্যা বিশিষ্ট হাসপাতালে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ফার্মাসিস্ট পদের জন্য বি ফার্মা পাশ করতে হবে ও ফার্মাসিস্ট হিসেবে বৈধ রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে। চাকরি পাওয়ার 6 মাসের মধ্যে প্রার্থী দিল্লি ফার্মাসি কাউন্সিলিংয়ের অধীন রেজিস্ট্রেশন করে নিতে হবে। বয়স হতে হবে 27-এর মধ্যে।
তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে www.tcil.net.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 2000 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে হাইকোর্টে 300 পিয়ন। তো এখানে বলা হয়েছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় পিয়ন পদে 300 জন পুরুষ ও মহিলা নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 20 সেপ্টেম্বর 2024-এর মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সর্বনিম্ন অষ্টম শ্রেণী এবং সর্বোচ্চ উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। বয়স হতে হবে 20 সেপ্টেম্বর 2024 অনুযায়ী 18 থেকে 35-এর মধ্যে। পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা জেনারেল ক্যাটাগরির হিসাবে আবেদন করতে পারবেন। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে https://highcourt.csd.gov.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 700 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রাজ্যের 675টি নতুন শূন্য পদের অনুমোদন দিল মন্ত্রিসভা। তো এখানে বলা হয়েছে রাজ্য সরকারের অধীন 675টি নতুন শূন্য পদের অনুমোদন দিল রাজ্য মন্ত্রিসভা। গত 28শে আগস্ট নবান্নে মন্ত্রিসভার বৈঠক বসে। সেই বৈঠকে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে 675টি নতুন শূন্যপদ তৈরির প্রস্তাব প্রদান করা হয়েছে। তো এখানে একাধিক গুরুত্বপূর্ণ বিভাগে এই শূন্যপদ তৈরি করা হয়েছে। সবচেয়ে বেশি পদে শূন্যপদ অনুমোদন দেওয়া হয়েছে পুলিশে। সেখানে সাব ইন্সপেক্টরের পদে 498টি পদের অনুমোদন দেওয়া হয়েছে এবং ওয়াকিবহাল মহলের দাবি পুলিশের বহু শূন্যপদ রয়েছে যেখানে নিয়োগের খুব শীঘ্রই জরুরি। সেই কারণে ছাড়পত্র দেওয়া হলো সংশ্লিষ্ট ক্ষেত্রের পদ সৃষ্টিতে। এর পাশাপাশি দমকল বিভাগ 166টি, মাদ্রাসায় 12টি এবং স্বরাষ্ট্রে 3টি পদের ছাড়পত্র মিলেছে। নতুন শূন্যপদ সংক্রান্ত সরকারি বিজ্ঞপ্তি বেরোলে তা সবিস্তারে karmasanskriti পত্রিকায় প্রকাশ করা হবে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে 550 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে 550 জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে 10ই সেপ্টেম্বর 2024-এর মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে 1 এপ্রিল 2020 থেকে 1 আগস্ট 2024-এর মধ্যে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা সমতুল পাশ হতে হবে এবং স্থানীয় ভাষায় কথা বলা ও লেখা জানতে হবে। বয়স হতে হবে 1 আগস্ট 2024 অনুযায়ী 20 থেকে 28 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 1 আগস্ট 1996 থেকে 1 আগস্ট 2004-এর মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা 5 বছর, ওবিসি প্রার্থীরা 3 বছর এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা 10 বছর বয়সে ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করার পূর্বে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.nats.education.gov.in এবং রেজিস্ট্রেশনের পরে অনলাইনে দরখাস্ত করতে হবে www.bfsissc.com। তো এখানে দরখাস্তের ফি বাবদ 988 টাকা জমা দিতে হবে। মহিলা তপশিলীদের বেলায় 708 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.iob.in। Next দেখো রয়েছে ইউনিয়ন ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় 500 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য ইউনিয়ন ব্যাঙ্ক অফ ইন্ডিয়া পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন রাজ্যে 500 জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 17ই সেপ্টেম্বর 2024-এর মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা সমতুল পাশ হতে হবে এবং স্থানীয় ভাষায় কথা বলা, লেখা ও পড়া জানতে হবে। বয়স হতে হবে 1 আগস্ট 2024 অনুযায়ী 20 থেকে 28-এর মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে https://www.apprenticeshipindia.gov.in।
তো এখানে অনলাইনে দরখাস্তের ফি বাবদ 800 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.unionbankofindia.co.in। Next দেখো রয়েছে উচ্চ প্রাথমিকে 14,052 শিক্ষক নিয়োগের নির্দেশ হাইকোর্টের। তো এখানে বলা হয়েছে দীর্ঘ 8 বছর ধরে চলতে থাকা আইনি জটিলতার অবসান ঘটিয়ে উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের চূড়ান্ত মেধা তালিকা প্রকাশের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। গত 28শে আগস্ট বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে রায় ঘোষণা করে জানিয়েছে, স্কুল সার্ভিস কমিশনের উচ্চ প্রাথমিকের 14,052 পদে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। 4 সপ্তাহের মধ্যে চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করে তার 4 সপ্তাহের মধ্যে কাউন্সিলিং প্রক্রিয়া সম্পন্ন করে দিতে হবে নিয়োগপত্র। অর্থাৎ পুজোর আগেই নিয়োগপত্র পেতে চলেছে 14,000-এর বেশি চাকরি প্রার্থী। উল্লেখযোগ্য, উচ্চ প্রাথমিকে 14,339 জন শিক্ষক নিয়োগের জন্য 2016 সালের বিজ্ঞপ্তি জারি হয়েছিল। ওই বছর স্টেট লেভেলস কাউন্সিলিং টেস্ট আয়োজিত হয়। মোট 2,28,678 জন চাকরি প্রার্থী পরীক্ষা অংশ নেন। 3 বছর পর 2019 সালে এসএসসির তরফে ইন্টারভিউয়ের জন্য তালিকা প্রকাশ করা হয়। এরপর ওই বছরই প্রকাশিত হয় মেধা তালিকা। কিন্তু একাধিক বেনিয়মের অভিযোগ উঠলে কলকাতা হাইকোর্ট একাধিক মামলা দায়ের করা হয়। সংরক্ষণ নীতি না মানা এবং ওএমআর শিটে গোলযোগ ইত্যাদি অভিযোগ তোলেন মামলাকারীরা। যাবতীয় অভিযোগের ভিত্তিতে 2020 সালে সম্পূর্ণ মেধা তালিকা বাতিলের নির্দেশ দেন বিচারপতি মৌসুমী ভট্টাচার্য সিঙ্গেল বেঞ্চ। শেষ পর্যন্ত মামলা করায় বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে। সেখানে প্রায় 3 বছর মামলা শুনানি চলার পর 2023 সালে সিঙ্গেল বেঞ্চের নির্দেশ সংশোধন করে প্যানেল প্রকাশ করার অনুমতি প্রদান করেন ডিভিশন বেঞ্চ। পরবর্তীতে বিচারপতিদের বিচার ক্ষেত্রে পরিবর্তন হওয়ার মামলাটি বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে। সেখানে অভিযোগ ওঠে 2023 সালে নিয়ম না মেনে ইন্টারভিউ প্রক্রিয়া থেকে 1463 জনের নাম বাদ দেওয়া হয়েছে। চলতি বছরে 18ই জুলাই মামলার শুনানি শেষ হয়। অবশেষে 28শে আগস্ট রায় ঘোষণা করেন বেঞ্চ জানিয়ে দিল। এসএসসির তরফে সেই 1463 জন প্রার্থীকে নিয়েই 14,052টি শূন্য পদের জন্য চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। নেক্সট দেখো রয়েছে এয়ারফোর্সের 16 এলডিসি। তো এখানে বলা হয়েছে ভারতীয় বিমান বাহিনীর বিভিন্ন স্টেশনে ইউনিটে লোয়ার ডিভিশনাল ক্লার্ক পদে 16 জন নিয়োগ করা হবে। দরখাস্ত পাঠাতে হবে 29শে সেপ্টেম্বর 2024-এর মধ্যে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, কম্পিউটারের প্রতি মিনিটে 35টি শব্দ বা 30টি শব্দ বা 30টি হিন্দি শব্দ টাইপের গতি থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে 29শে সেপ্টেম্বর 2024 অনুযায়ী 18 থেকে 25-এর মধ্যে। ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে 3 বছর, তপশিলি এবং উপজাতিরা 5 বছর ও 10 বছর এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে সাদা কাগজের নির্দিষ্ট বয়ামে। তো এখানে অফলাইনে দরখাস্ত করতে হবে। নেক্সট দেখো রয়েছে পাওয়ার গ্রিড 58 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা Power Grid Corporation of India Limited তাদের ইস্টার্ন রিজিয়নের ট্রান্সমিশন সিস্টেমের আইটিআই অ্যাপ্রেন্টিস এবং ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস এবং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস এবং এক্সিকিউটিভ অ্যাপ্রেন্টিস এবং এক্সিকিউটিভ এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাপ্রেন্টিস পদে 58 জন ছেলেমেয়ে নিয়োগ করবে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে আইটিআই ইলেকট্রিক্যাল ইলেকট্রিশিয়ান পদের জন্য ইলেকট্রিশিয়ান ট্রেডে আইটিআই কোর্স পাস হতে হবে। ডিপ্লোমা ইলেকট্রিক্যাল পদের জন্য ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাস হতে হবে। ডিপ্লোমা সিভিল পদের জন্য সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাস হতে হবে। গ্র্যাজুয়েট ইলেকট্রিক্যাল পদের জন্য ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের বি বা বিটেক বা বিএসসি পাস হতে হবে। তো এখানে প্রার্থীকে অবশ্যই 9 সেপ্টেম্বর 2022 থেকে 8ই সেপ্টেম্বর 2024-এর মধ্যে শিক্ষাগত যোগ্যতা ফাইনাল পরীক্ষা পাশ করে থাকতে হবে। বয়স হতে হবে 18 বছরের কম। তো এখানে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.powergrid.in। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে মুর্শিদাবাদের 66 স্বাস্থ্যকর্মী। তো এখানে বলা হয়েছে মুর্শিদাবাদ জেলা স্বাস্থ্য বিভাগের কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট এবং আইটিসির টিসির ল্যাব টেকনিশিয়ান এবং সিনিয়র টিউবারকিউলোসিস এবং ল্যাবরেটরি সুপারভাইজার এবং ব্লাড ব্যাংক কাউন্সিলর এবং অ্যাটেন্ডেন্ট ও স্টাফ নার্স এবং data entry manager, laboratory technology, medical officer এই সমস্ত বিভিন্ন পদে 66 জন নিয়োগ করা হবে চুক্তির ভিত্তিতে। তো এখানে অনলাইনে 17 সেপ্টেম্বর 2024-এর মধ্যে রেজিস্ট্রেশন করে দরখাস্ত করতে হবে 19 সেপ্টেম্বর 2024-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলিং দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এএনএম বা জিএনএম কোর্স পাস হতে হবে। ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলিংয়ের নাম নথিভুক্ত থাকা আবশ্যক। বয়স হতে হবে 21 থেকে 40-এর মধ্যে। ল্যাব টেকনিশিয়ান পদের জন্য মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির বা সায়েন্স বিষয়ের বিএসসি নার্সিং পাস হতে হবে। অ্যাটেন্ডেন্ট পদের জন্য উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং সংশ্লিষ্ট জেলায় স্থানীয় ভাষা জানতে হবে। কেবলমাত্র মহিলারা আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে www.wbhealth.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে পশ্চিম বর্ধমানে স্বাস্থ্যকর্মী নিয়োগ। তো এখানে বলা হচ্ছে পশ্চিম বর্ধমান জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতিতে সুপারভাইজার এবং ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে 6 জন নিয়োগ করবে চুক্তির ভিত্তিতে। প্রার্থীদের অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্থানীয় ভাষায় দক্ষতা হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে 16 সেপ্টেম্বর 2024-এর মধ্যে। এখানে যোগ্যতা বলা হয়েছে TBSV পদের জন্য বিজ্ঞান বিষয়ে গ্র্যাজুয়েট হতে হবে, কমপক্ষে 2 মাসের সার্টিফিকেট কোর্স হতে হবে। তো এখানে বয়স হতে হবে 21 থেকে 40-এর মধ্যে। সিনিয়র ট্রিটমেন্ট সুপারভাইজার পদের জন্য বিজ্ঞান শাখায় গ্র্যাজুয়েট হতে হবে, MS word এবং MS Excel সহ কম্পিউটার প্রোগ্রামিংয়ে কাজে দক্ষতা হতে হবে। দু চালার যান চালানো জানতে হবে এবং দু চাকার যান চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স হতে হবে 21 থেকে 40-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.wbhealth.gov.in। তো এখানে এই ওয়েবসাইটের মাধ্যমে 13 সেপ্টেম্বর 2024-এর মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে এবং আবেদন ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে।
নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা সংস্থা 58। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীন ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টস অর্গানাইজেশনের সহযোগী সংস্থা ইন্টিগ্রেটেড রেঞ্জ বা ল্যাবরেটরি গ্র্যাজুয়েট এবং অ্যাপ্রেন্টিস টেকনিশিয়ান ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস পদে 58 জন নিয়োগ করবে। দরখাস্ত পাঠাতে হবে 7ই অক্টোবর 2024-এর মধ্যে। এখানে যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদের জন্য সংশ্লিষ্ট বিষয়ের বিই কিংবা বিটেক বা বিবিএ পাস হতে হবে। টেকনিশিয়ান ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস পদের জন্য সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এবং ইনফরমেশন টেকনোলজির বিষয়ে পাশ হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে www.drdo.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল 4ঠা সেপ্টেম্বরের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।